পুজোর ছুটিতে এবার ডুয়ার্সের গরুমারা জাতীয় উদ্যানে পর্যটকদের জন্য এক বিশেষ ব্যবস্থা নিয়েছে বন দপ্তর। গতানুগতিক জঙ্গল সাফারির বদলে এবার হাতি হয়ে উঠেছে মূল আকর্ষণ। পর্যটকরা যাতে শুধু হাতি দেখার মধ্যে নিজেদের সীমাবদ্ধ না রেখে হাতিদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারেন, সেই উদ্দেশ্যে এই অভিনব উদ্যোগ নেওয়া হয়েছে। ধূপঝোড়া এলিফ্যান্ট ক্যাম্প সেজে উঠেছে পুজোর আমেজে। পর্যটকরা এখানে কুনকি হাতিদের দৈনন্দিন জীবনযাত্রা খুব কাছ থেকে দেখতে পাবেন। তাদের স্নান করানো থেকে শুরু করে তাদের খাবার দেওয়া সবটাই পর্যটকরা চাক্ষুষ করতে পারবেন। পর্যটকরা মূর্তি নদীতে হাতিদের স্নান করার দৃশ্য দেখতে পাবেন এবং নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে কুনকি হাতিদের সাথে ছবি তোলার সুযোগও পাবেন। বন দপ্তর থেকে এবার পর্যটকদের জন্য একটি হাতির পাঠশালার ব্যবস্থা করা হয়েছে। এখানে হাতিদের প্রশিক্ষণের নানা দিক তুলে ধরা হবে। হস্তি শাবকদের কিভাবে প্রশিক্ষণ দিয়ে কুনকি হাতি করে তোলা হয়, বনকর্মীরা কিভাবে তাদের সঙ্গে কথা বলেন এবং তাদের যত্ন নেন, সেই সব খুঁটিনাটি বিষয়গুলি পর্যটকদের সামনে তুলে ধরা হবে। এর মাধ্যমে মানুষ ও হাতির মধ্যে সম্পর্ক আরও সহজ হবে এবং হাতি সংরক্ষণের বার্তা আরও বেশি মানুষের কাছে পৌঁছবে বলে আশা করা যায়। ডিএফও দ্বিজপ্রতিম সেন জানান, আমরা চাই পর্যটকরা শুধু হাতি দেখতে না এসে হাতিদের সম্পর্কে আরও কিছু জানুন। আমাদের এই পুজোর প্যাকেজে হাতিকে কেন্দ্র করেই সাজানো হয়েছে। এই উদ্যোগে যেমন বন্যপ্রাণ রক্ষার বার্তা পৌঁছাবে, তেমনই মানুষ ও হাতির মধ্যে সংঘাত কমাতে সচেতনতাও তৈরি হবে। গরুমারা এই আকর্ষণ শুধু হাতিতেই শেষ হচ্ছে না। লাটাগুড়ির বিচাভাঙা বনবস্তিতে প্রতিবারের মতোই এবারও দুর্গাপুজোর আয়োজন করা হয়েছে। এই পুজোর বিশেষত্ব হলো এখানকার আদিবাসীদের মাটির কাছাকাছি থাকা সংস্কৃতি। মাদলের তালে দেবী বরণ, শালপাতায় ভোগ খাওয়া এবং প্রকৃতির মধ্যে দুর্গাপুজো উপভোগ করার সুযোগ পাবেন পর্যটকরা। গরুমারায় বেড়াতে আসা পর্যটকরা চাইলে এই বিশেষ আয়োজনেও অংশগ্রহণ করতে পারবেন। পর্যটন ও প্রকৃতিকে একসূত্রে বেঁধে এই নতুন উদ্যোগ শুধু পর্যটকদের মন জয় করবে না, হাতি সংরক্ষণেও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে বনকর্মীদের আশা।